আমরা যেমন আগের ঈদে যেমন ছবি চালিয়েছি প্রিয়তমা, আমরা সবাই ব্যবসা করেছি, ওইটার উপরে ডিপেন্ড করে আমরা যে ছবিগুলি এবার ঈদে নিয়েছিলাম, সত্য কথা বলতে কি আমরা প্রতিটা ছবিতে আমরা প্রতিটা হল মালিক লস করেছি। আমি নিজেও কয়েকটা হলের মালিক, আমি একটা হল চালাইছি, আমার সব হল বন্ধ রাখছি, রাখার পরে একটা হল চালানোর পরে আমি সেটা তো লস করছি। সেটা বড় কথা না, আমার যেটা ক্ষোভ, যেটা বলার জন্য আজকে ইউটিউবে বা ক্যামেরার সামনে আসছি, অরিজিনাল কথাটা বলার অনেকদিন আমার প্যানের ভিতরে ছিল, আজকে আমি বলি। আজকে প্রযোজক এই পরিচালক সমিতি বলেন, শিল্পী সমিতি বলেন, খসরু আজকে শিল্পী সমিতি বলেন, যত সমিতি বলেন, আজকে আপনারা সমস্ত সমিতি এক হয়ে যতদিন প্রযোজক সমিতি আপনারা ঠিক না করবেন, ততদিন যতই আলোচনা, যত মিটিং, যত মিছিল, যত আলোচনা, যত ইলেকশন, কোনো কোনোতে কোনো লাভ হবে না। কোনো ফিল্মের সোনালি দিন কোনোদিন ফেরত আসবে না, দুন্ত নায়িকারে না।
কথাটা কিন্তু উনি ঠিক বলছে। মানে গ্রামে একটা কথা আছে, নদী নাই দেখতে পঙ্গর দেয়, মানে সাঁতার দেয়, সেই হচ্ছে দশা আমাদের বাংলাদেশের চলচ্চিত্রের অবস্থাটা।
আজকে আমার পাশে যে আমার বন্ধু বসা আছে শামসুল আলম, এখানে বসা আছে খোরশেদ আলম খসরু, সাবেক প্রেসিডেন্ট, সাবেক সেক্রেটারি। আমি ছিলাম জয়েন্ট সেক্রেটারি, কোন সময় এক সময় সেক্রেটারির দায়িত্ব পালন করছি। শরীফুদ্দিন দীপু মারা গেছে, সেই সময় আমার এই বন্ধুরা সাথে ছিল, বন্ধুরা থেকে আমরা একসাথে সমিতি চালাইছি। তখন আমাদের সিনেমা হল ছিল ছয়শো, সাতশো, আটশো। আমরা একটা ছবি বানিয়ে নিম্নতম টাকা ঘরে নিয়ে গেছি। আজকে আজকে আমি ক্যামেরার সামনে বললাম, কোন প্রযোজকটা ছবি বানিয়ে একটা টাকা ঘরে নিয়ে গেছেন, বরং পোস্টারের টাকা আপনাদের ঘর থেকে এনে দিতে হয়েছে। তারপরে যেদিনকার ছবি রিলিজ হয়েছে, চোখের রুমাল দিয়ে চোখের পানি মুছতে মুছতে আপনারা ইসে গেছেন, বাসায় চলে গেছেন। আর আমি লিটন বলতেছি, আজকে যখন এই প্রযোজক সমিতি ছিল তখন আমি বস্তায় করে টাকা নিয়ে গেছি। অনেক প্রযোজক তখন আমাদের ইন্ডাস্ট্রিতে ছিল। এখন দেখেন আপনার হাতে করে কয়জন প্রযোজক আছে। আমি এত বড় প্রযোজক, আমি নিজে ছবি বানাই না। এই আমার পাশে বন্ধু বসা আছে, ও মাঝে করা ছবি বানায়, আমি জানি না ও লাভ লাভ করছে, আমি জানি ও লস করছে, এবং ওর আরো কয়টা ছবি বানানো আছে, ও ছবি রিলিজ করতেছে না কেন? মানুষের এক মিনিট, মানুষের ছবি বানানো বানিয়ে রিলিজ করার জন্য আমরা পাগল হয়ে যেতাম। এই যে আমার পাশে আমার বন্ধু বসা আছে, বলুক ও বুকে হাত দিয়েও কেন ছবি রিলিজ করতেছে না? রিলিজ করতেছে না কারণ টাকা কয়টা আছে আমার হাতে থাক, রিলিজ করলে তো যাইবো গাছ হয়ে গেলে, রিলিজ করলে তো টাকা চলে যাবে। আমি চোখের সামনে দেখতেছি একটা সময় শাকিব খানের ছবি রমরমা ব্যবসা করছে, কিন্তু একটা কথা আছে, আপনারা বলেন যে সাকিব একলাই রমরমা ব্যবসা করছে, তখন কিন্তু সাথে আরো কয়টা হিরো ছিল, আরো কয়েকটা হিরোর ছবি ছিল, তাদের ছবিও চলছে, সাকিবের ছবিও চলছে। কিন্তু এখন আমাদের ফিল্মের ওই যে একটা কথা বলে গেছি একটু আগে, প্রযোজক সমিতি আমাদের আজকে আটটা বছর ধরে প্রযোজক সমিতি নাই। আপনি বাচ্চা যদি না কান্দে তাহলে মা দুধ দিবে কেন?
দুধ দিবে কে? মা? আমাদের তো মাই নাই, আমরা কান্দুম কার কাছে? আমাদের মা ঠিক করেন, আপনি দেখেন অনেক প্রযোজক আসবে। আরেকটা কথা, এই যে সিনেপ্লেক্স গুলি এত টাকা এত টাকা বেচে, আমাদের কয় টাকা দেয়? যদি সিনেপ্লেক্স ঠিক মতন টাকা দেয় আমাদেরকে, তাহলে আমাদের প্রযোজক দেখবেন যে এফডিসির গেট থেকে লাইন ধরছে। ঢাকা শহরে যেই করে যে করে সিনেপ্লেক্স আছে, সেই করে সিনেপ্লেক্স থেকে যেই টাকা আসবে প্রতিটা প্রযোজক ছবি বানাবে। আজকে সিনেপ্লেক্স যদি ঠিক মতন টাকা দেয়, তাহলে আমি বলবো আজকে প্রযোজক যেভাবে মধুমিতা হল, অন্যান্য হল, ঢাকার বাইরে হল, বড় বড় হলগুলি যশোর মনিয়া যেভাবে টাকা দেয়, সেভাবে যদি আমাদের ওই দেশে আমাদের টাকা দেয়, আমি আপনাকে ডিক্লার দিলাম আজকে আমরা যে কজন বন্ধু বান্ধব আছে পঞ্চাশটা ছবি ডিক্লার দিব, এখানে দাঁড়িয়ে পঞ্চাশটা ছবি ডিক্লার দিব। কারণ সিনেপ্লাস আমাদেরকে অরিজিনাল টাকা দেয় না, সমস্ত অরিজিনাল এই মধুরা তারা খেয়ে যায়, আমাকে সোগারা ধরে দেয়। আমরা সিনেপ্লেক্স তো বানাই, আমরা সিনেমা হল বানাইছি, আমার নিজের নিজের একটা সিনেমা হল আছে। এখন তো আমাদের চালানোর মতন ছবি নাই, এক সাকিবের উপরে ডিপেন্ড। সাকিবের ছবি আসলে তাও কি ঈদে, অন্য সময় সাকিবের ছবি রিলিজ করে দেখাও দিয়ে টাকা পাইছে কেউ? আমি চ্যালেঞ্জ করলাম, কেউ টাকা ফেরত পাবে না, কেউ টাকা পাবে না। শুধু ঈদে সাকিবের ছবি রিলিজ করলে মুষ্টি মুষ্টিময় কয়েকটা হল টাকা পায়।
এই যে কি কইলো কি কইলো কথাটা আপনারা শুনলেন, কি বললো সে, যে এদের বাইরে রিলিজ করলে নাকি টাকা পাবে না। এ তো মূর্খ, জাত মূর্খ। এতক্ষণ তো মনে করছিলাম যে ভালো, না আসলে এ তো জাত মূর্খ।
কারণ আমাদের এই যে এই যে মোবাইল হাতে, এই মোবাইল এই মোবাইল আমাদের ফিল্মটাকে ধ্বংস করে দিছে। আপনার সংস্কৃতি, আপনি এখানে বসে বসে বোম্বের হলিউডের নাচ গান দেখবেন, আর এখানে আমাদের সেন্সারে দিবে বোরখা পরে গান, আপনার ছবি চলবে? কোনোভাবে চলবে না। সর্বশেষ কথা, আপনারা সমস্ত সমিতি ফিল্ম ইন্ডাস্ট্রিতে যারা আছেন সবাই মিলে এক হয়ে।
ভাই এনার কথা আর না শুনি, এনার কথা অনেক শুনেছি, এনার কথার বক্তব্য আমরা বুঝে গেছি। মানে আমরা ওই যে এখন ওই যে বস্তা পচা সিনেমা নিয়ে পড়ে আছে, এরা কখনো আপডেট হতে পারবে না। যেমন এখন shakibkhan কীরকম করে নিজেকে আপডেট করে নিচ্ছে, এনারা সেটা পাচ্ছে পাইতেছে না। আরে shakibkhan তো এবার দরদ সিনেমা নিয়ে আসতেছে এদের বাইরে, এবার দেখাই দিব আমরা সাকিবিয়ানরা কি করতে পারি। শাকিব খানের সিনেমা এবার এদের বাইরে আমরা ব্লকবাস্টার করে দেখাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আর এই ব্যক্তিকে নিয়ে যদি কোনো মন্তব্য থাকে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। Good bye.